নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। যে কোনো সম্পর্ককে ভালো রাখার, ভালো করার, মজবুত করার, নতুনভাবে তৈরি করার এক অভিনব পদ্ধতি, যে পদ্ধতি অত্যন্ত শক্তিশালী এবং যে ক্রিয়া তুমি প্রয়োগ করবার ফলে তোমার জীবনে মিরাকেল ঘটবে, এতটাই শক্তিশালী দুর্লভ উপায়। কি করতে হবে? রাত্রেবেলায় প্রস্রাব করবার সময় শুধু তিনটে শব্দ বলে দেবে, সারা জীবন সে তোমার পায়ের তলা ছিটে দেবে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই বলে থাকি যে তোমাদের দৈনন্দিন জীবনে যে সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, যখন কোনো সমস্যা তোমাদের জীবনে ঘটে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য যখন তোমরা হয়তো কোনো রাস্তা খুঁজে বেড়াচ্ছ, সঠিক রাস্তাটা পাও না, দিশা খুঁজে পাও না, তখন নিশ্চয়ই একজন কাউকে প্রয়োজন হয় যে তোমাদের সেই সঠিক রাস্তাটা দেখাবে। তার কারণ হচ্ছে ভালোবাসার সম্পর্ক, যে তোমাকে এতদিন নয়নের মণি ভাবত, অন্তরের আত্মা ভাবত, নিজের সবথেকে কাছের মানুষ ভাবত, সেই মানুষটা তোমাকে এখন আর চিনতে পারছে না, তোমাকে এড়িয়ে চলছে। দেখলে যেন মনে হচ্ছে তার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রেগে একদম খাঁ খাঁ করছে, সহ্য করতে পারছে না।
কেমন লাগে তখন তোমার দর্শক বন্ধু? সুতরাং আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি দর্শক বন্ধু, আমাদের যে বিবাহের পূর্ববর্তী জীবন, যেখানে প্রেম, প্রণয়, ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক, এই সম্পর্কগুলোকে ঠিক করার সঠিক উপায়ে তোমাদেরকে নিয়ে যাবার সবসময়ই চেষ্টা করে থাকি। তার কারণ হচ্ছে, কোনোদিন আমি চাইব না যে কারোর ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যাক, কারোর ভালোবাসার জন্য কাউকে কষ্ট পেতে হোক, এগুলো আমি কোনোদিন চাই না। তাই তোমাদের কাছে এই ধরনের ভিডিও নিয়ে আসি যাতে তোমরা দেখে প্রয়োগ করে তোমরা উপকৃত হও। তাই আজকের ক্রিয়া অত্যন্ত সহজ সরল একটা পদ্ধতি, অত্যন্ত সহজ সরল, কিন্তু অতি দুর্লভ শক্তিশালী উপায়। যে উপায় তোমার ভালোবাসার মানুষকে তোমার কাছে ফিরিয়ে দেবে। থাকতে পারে সে পশ্চিমবাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে, যেখানেই থাকুক না কেন, তোমার কাছে তাকে ছুটে আসতেই হবে। তুমি চাইছো যে কেউ তোমাকে ভালোবাসুক, কিন্তু শুধু তুমি চাইলে তো হবে না, তাকেও চাইতে হবে। আর সেই চাওয়াটা তাকে চাওয়াতে গেলে আজকের ক্রিয়াটা প্রয়োগ করতে হবে। প্রথমত বলবো, যে কোনো দিন তোমরা এই ক্রিয়াটা করতে পারবে। কখন করতে পারবে না, একদম রাত্রেবেলায় যখন সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুতে যাওয়ার সময়, তার আগে কতগুলো জিনিস তুমি একটু সংগ্রহ করে রাখবে। একটা কাঁচের গ্লাস আর হাফ গ্লাস আন্দাজ বা তার থেকে একটু বেশি খাবার জল, এবং তার সাথে সাথে একটা ফুলযুক্ত লবঙ্গ আর অল্প একটুখানি পরিমাণে সিন্ধুক লবণ, এমনি নুন নয় কিন্তু সিন্ধুক লবণ সংগ্রহ করে রেখেছ। সমস্ত তোমার খাওয়া দাওয়া কাজকর্ম কমপ্লিট। তুমি কি করবে না, যে কোনো জায়গাতেই এই ক্রিয়াটা তুমি করতে পারবে, অসুবিধে কিছু নেই। দাঁড়িয়ে বসে যে কোনো জায়গায় গ্লাসের মধ্যে জলটা নিয়ে নিলে, খাবার জল পরিমাণ বলেই দিয়েছি, তার মধ্যে লবঙ্গটাকে দিয়ে দিলে, ফুলযুক্ত লবঙ্গ, এবং তার মধ্যে এক চুটকি বা একটুখানি সিন্ধুক নুন দিয়ে দিলে, এবং প্রয়োজন হলে চামচে করে ভালো করে জলটাকে গুলে নেবে। গুলে নিয়ে কি করবে, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতে গ্লাসটাকে ধরবে, ধরে মিনিমাম দু মিনিট তোমাকে কি করতে হবে, তার সম্পর্কে পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। পজিটিভ চিন্তাভাবনা কি করবে একটু শর্টে আমি বলে দিচ্ছি, যে তার সাথে তোমার সম্পর্কটা ভালো হয়ে গেছে। যারা সম্পর্ক নতুন তৈরি করতে চাইছো তারা বলবে যে আমাদের সম্পর্ক তৈরি হয়ে গেছে, তার নামটাকে নেবে, এখন আমি ভালো আছি, দিব্যি সুখে আছি, এই রকম করে দু মিনিট কম বেশি মিনিমাম দু মিনিট করতে পারলে ভালো হয়। তো এইভাবে হাতে গ্লাসটাকে নিয়ে যে কোনো জায়গায় বসে হোক দাঁড়িয়ে হোক চিন্তা ভাবনা করে তারপর তুমি কি করবে, ওই লবঙ্গ এবং নুনের যে মিশ্রণের জলটা তুমি খেয়ে নেবে এবং লবঙ্গটাকে মুখে রাখবে, চিবিয়ে খাবে। জলটা খেয়ে নিলে, খেয়ে নিয়ে একটু টাইম পাস করবে। টাইম পাস করে যখন তুমি দেখবে প্রচণ্ড পরিমাণে তোমার প্রস্রাবের বেগ এসেছে, তুমি বাড়ির বাথরুমে গিয়েও করতে পারো প্রস্রাব, অথবা বাইরে গিয়েও করতে পারো, অসুবিধে কিছু নেই, যেখানে খুশি। সেই প্রস্রাব করবার সময় কি করবে না, তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, partner, life partner যাকে বানাতে চাইছো, তার পুরো নামটাকে সাতবার বলবে প্রস্রাব করতে করতে। প্রস্রাব করছো, করতে করতে তার পদবী সমেত পুরো নামটাকে বলছো এবং স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তিনবার বলবে। তাতে যদি প্রস্রাব কমপ্লিট হয়েও যায় তাতেও বসকারীর নাম সাতবার, মন্ত্রটা তিনবার, এটা বলবে, বলে তারপর তুমি চলে আসবে। একদিনে এই ক্রিয়াটা করতে হবে। যদি মনে হয় যে না আমার হয়তো ঠিক মতো হলো না, গুরুজি আমি কি তার পরের দিনও আবার করতে পারি বা একদিন গ্যাপ দিয়ে করতে পারি? প্রথমত বলবো দর্শক বন্ধু, এই যে পদ্ধতিটা দিচ্ছি, সর্বাগ্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে কিন্তু বিশ্বাস। বিশ্বাসটা রেখে ঠিকভাবে প্রয়োগ পদ্ধতি প্রয়োগ করো, দেখো তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ, তোমার আকাঙ্ক্ষিত মানুষ হয়তো যে তোমাকে একদিন অপমান করছিল, একদিন যে তোমার চোখ দিয়ে অনবরত জল বের করেছে, যে অপমান করেছে, যে চিনতে পারছে না, যে তোমাকে সরিয়ে দিয়ে তোমাকে পর করে দিয়ে আরেকজনকে আপন করে নিয়েছে, তাকে ছেড়ে দিয়ে তোমার কাছে বাধ্য হবে আসতে। কি বলেছি? পায়ের তলা পর্যন্ত ছিটে দেবে।
যে কেউ এই ক্রিয়াটা করতে পারবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এতটাই শক্তিশালী উপায়। এবং সবথেকে যেটা ভীষণ কঠিন একটা জিনিস হয়ে থাকে ভালোবাসার সম্পর্কের মধ্যে, সেটা হচ্ছে ফোনের ব্লক করে দেওয়া। ব্লক সে নিজে খুলবে এই ক্রিয়াটা করার পর, রাত্রেবেলাতেই অ্যাকশন শুরু হয়ে যাবে, রাত্রেবেলাতেই অ্যাকশনটা শুরু হয়ে যাবে। সে বুঝবে, তার সাবকনসিয়াস মাইন্ড তাকে বলবে যে না, আমাকে এর কাছে যেতে হবে। ফোনের ব্লক থাকলে সে নিজের ব্লকটা খুলবে, তোমার কাছে আসতে সে বাধ্য। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। তার সঙ্গে সঙ্গে বলবো যে যারা প্রথম চ্যানেলটা দেখছো, নতুন চ্যানেলটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিও দেখতে পাও তোমরা, এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ত্রিম ত্রিম ত্রিম। ত্রিম কথাটা তিনবার বলবে, ত্রিম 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 ত্রিম। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে, ফেসবুক এবং ইনস্টাতে Jyotishguru Dronacharya and at the rate Jyotishguru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করবে, ধৈর্য ধরবে, অবশ্যই উত্তর দেবো। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তার উপর থেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।